সলাতের সময় পায়েরপাতা খুলা থাকলে সলাত হবে কিনা?
দেখুন বোন, সালাতের সময় যদি আপনার পায়েরপাতা খোলা থাকে এবং পাশাপাশি আপনি এমনভাবে সেজদা দিয়েছেন যে পিছন থেকে দেখা যায় পায়েরপাতা এবং পায়ের ভিতরের অংশটাও দেখা যায়, তাহলে কিন্তু সেখানে সতর লঙ্ঘন হচ্ছে এবং কবিরা গুনাহ হচ্ছে।
জি
এবং সতর লঙ্ঘন হলে মেয়েদের কিন্তু নামাজ হয় না, পুরুষদেরও যেরকম সতর লঙ্ঘন, কারণ সতর ঢাকা তো ফরজ, নামাজ হয় না।
জি
সেক্ষেত্রে আপনি এই ব্যাপারে সাবধান থাকবেন। 2 নম্বর হচ্ছে এমনিতে পায়েরপাতা খোলা থাকার ব্যাপারে কেউ কেউ বলেছেন জায়েজ, কিন্তু উত্তম হচ্ছে পায়ের পাতাটাও খোলা না থাকা। ইবাদতের ক্ষেত্রে, সালাতের ক্ষেত্রে পায়ের পাতাটা শুধুমাত্র মুখ এবং হাত ছাড়া আর বাকি গোটা অংশই তার জন্য ঢেকে রাখা ফরজ, অধিকাংশ আলেমদের মতে এটা।
জি।
সেজন্য আপনি খোলা রাখতে পারবেন বলে পায়ের পাতাটা শুধুমাত্র কেউ কেউ বলেছেন, কিন্তু আমরা মনে করছি এটিও তিনি খোলা রাখবেন না, মোজা পরে অথবা তিনি এমনভাবে কাপড় পরবেন, এক্সট্রা তিনি কাপড় পরে নেবেন যে তার পায়ের গাউন, এটা বলছে গাউন এবং এক্সট্রা এক্সট্রা সালাতের গাউন পাওয়া যায়।
এখন তো অনেক গাউন পাওয়া যায় সলাতের জন্য, ওনার শরীরের চাইতে এক হাত লম্বা করে তৈরি করলে তখন পায়ের পাতাটা আর খোলা থাকবে না।
জি জি, এটা করবেন, এটা করবেন, আপনি করে নেবেন, এটা বহু পাওয়া যায়, বহু।
এখন অনেক বাজারেও পাওয়া যায়। ধন্যবাদ আপনাকে।